ব্যস্ত, তাড়াহুড়া করে কাজ করতেছে। দেখেন আমাদের শেফজি আজ কি রান্না করার জন্য বসছে, চলেন একটু আলাপ করি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই চিমটা চিমটি দেখে বুঝতে পেরেছেন সে কি চিমটাচ্ছে। চিমটানি দেখে তো অবশ্যই বোঝার কথা, তাই না? আচ্ছা যাই হোক, ফ্যানের আওয়াজ, কথা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তো চলেন আমাদের শেফজিকে আজকে জিজ্ঞাসা করি উনি কিসের প্রস্তুতি নিচ্ছেন।
ওই আগে কাটাকুটি করে ফেলাম, দেরি হয়ে যেতেছে।
এই তুমি চিকেন এগুলি কি জন্য নিছো, আর কি কি চলছে আজ তোমার চিন্তা ভাবনা রান্না বান্নার, কি প্রস্তুতি নিচ্ছ তুমি?
এটা তো আমার জন্য কমন জিনিস।
এটা দেখতে লাগতেছে কেমন সাদা সাদা, বল। এটা কি জন্য, কি উদ্দেশ্যে করা হচ্ছে একটু বলো।
এটা ফ্রাইড রাইসের জন্য।
ফ্রাইডরাইস, এই জন্য চিকেন রেডি করে নিছো।
ইয়েস,
আর বাকি কি কি আইটেম আছে এটার সাথে?
চিকেন ফ্রাই আর Chinese veg.
Chinese vegetable, everything কি রেডি?
মোটামুটি।
আমরা গরম গরম খাবো তাহলে। বাইরে রিমঝিম বৃষ্টি আর ঘরে চলতেছে fried rice, chicken fry, vegetable, Chinese ভেজিটেবলের
কাঁঠাল লাগবে তো আগে। পেঁপে, গাজর।
প্রিপারেশন।
না না, হবে
এই যে দেখেন ডিরেকশন দিচ্ছে, চেহারা কি করছে দেখছেন?
গাজর আরেকটা গাজর না, পেঁপেটা তো অনেক বড়।
একটু ভালো না, অর্ধেকটা দিবা, এতগুলি লাগবে না,
হ্যাঁ
এটা অনেক বড়।
হ্যাঁ, গাজর একটা, পেঁপেটা অর্ধেক। পেঁপে অনেক বড় তো।
একটু ফার্স্ট আবার সাইডটা বরবটি।
হুম হুম, নিছি। ওই আমি আসতেছি।
দেখেন শেফজিদেরকে আমিও কিন্তু মাঝে মাঝে একটু একটু দিক নির্দেশনা দেখিয়ে দিচ্ছি। সবাই কিন্তু বলেন যে বাবুর্চি নাকি আমাকে সবসময় রান্না করে খাওয়ায়, তাদের উদ্দেশ্যে বলছি।
যেটার কোনো লাভই নাই।
ওস্তাদের মায়ের কিন্তু শেষ রাতে ওস্তাদেই কিন্তু খাইয়ে দাইয়ে সব শিখিয়ে দিয়েছে। চলেন চলেন চলেন, দৌড় দেন। এই কি খাবো আজকে?
Fried rice.
Fried rice. এই তো ডাবল যেন না গুঁজে বলি দাও নাই আগেই।
হুম,
এই যে ভাত বসিয়ে দিয়েছে, এই যে সবজির জন্য
বরবটি, গাজর আর একটা বলছি না, ফ্রাইড রাইসেও তো দিতে হবে।
পেঁপে, গাজর, কেঁচো কেমন আছে ওইটা কেটে নাও।
হ্যাঁ,
এই যে এগুলি দিয়ে একটু সবজি করা হবে চাইনিজ।
ওই ওই রুমে বলছে কাটিয়ে ভালো হতো।
এই যে ম্যারিনেট করে রেখেছে চিকেন। হ্যাঁ, এই যে এইখানে আছে ডিম, প্রায় 6টার মতো ফাটাইছে না।
হুম।
তারপর ক্যাপসিকাম, সয়া সস, সব মশলাপাতি সব এখানে রেডি আছে। জাস্ট ফটাফট চুলাতে দিবে আর রান্না হবে। যে সবজি এখানে আছে পাশে, উনি প্রাকৃতিক দৃশ্য দেখে, আর এখান থেকে নাকি উনি সেন্ট মার্টিন দেখে। সেন্ট মার্টিনকে ফিল করতে করতে আমাদেরকে মানে একটা কথা আছে না যে সেন্ট মার্টিনে যখন কোনো কটেজে কোথাও যাবেন, উঠবেন, তখন বাবুর্চিরা আপনাদের জন্য রান্নাবান্নার আয়োজন করবে আর আপনারা প্রাকৃতিক দৃশ্য দেখবেন। তো এখানে সবটাই উপলব্ধি করা যায়। এখানে সামনে চার চারটা পুকুর আছে, সে সেন্ট মার্টিনকে মনে মনে ফিল করে আর আমাদের জন্য মজার মজার খাবার রান্না করতে সুবিধা হয়। ভুল ভ্রান্তি করবেন আর কি, তাই না শেফজি?
এ ভাতটা হয়ে গেছে।
আর সাথে আছে আমাদের খালা। এই যে দেখেন কি পরিমাণ দুষ্টামি করে, উল্টা পাল্টা হাঁটতেছে।
কিছু করতে না, এই আসলে তো ফ্রাইড রাইসের জন্য ক্ষতি করছে।
ঠিক আছে, ঠিক আছে। সকালে ভাবছি কাটছি না, এতে অন্য নাস্তাই বানাচ্ছি।
হ্যাঁ, এটা দেওয়া যাবে তো। গাজর আর ইয়ে আরেকটা কি পেঁয়াজ কুচানি বন্ধ করে দিচ্ছে।
পেঁয়াজ হইল আর কি কাঁচামরিচ করে রাখছিলাম।
কাঁচামরিচ একটা কাঁচের বাটিতে ছিল। এই যে আমার বাচ্চার খিচুড়ি রান্না করতেছে। আমার বাবুটা এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তো খিচুড়ি খাবে।
আমার গায়ে ওড়নাটা গেছে।
কি দৌড়াদৌড়ি চলছে দেখেন। এই যে খিচুড়ি নিয়ে যাও, আমার বাবুটাকে একটু খাওয়াই আসো। খালা কি পরিমাণ দিছে দেখেন। বলো, ডিম
ডিম ডিম ডিম
ডিমও না আরো দরকার নেই,
দরকার হইলে তো আবার দিতে হবে ওখান থেকে।
দিয়ে দাও এখানে আর দুটো। কম মনে হচ্ছিল তাই আরো দুটো দিয়ে দিলাম। আমাদের চোখে আসলে কম, আমরা ইয়ে করতে পারি না। হ্যাঁ, টেস্টিং সল্ট খুলছো?
হ্যাঁ,
এখানে কিন্তু বাটার ইউজ করা হয়েছে, বাটার
আমি বাটার দিয়েছি এখানে, গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
বাটার আর গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে
তাই কি আছে এখানে
400 টাকা কেজি নাকি এই ক্যাপসিকাম, যেখানে কিছুদিন আগে 100।
ফেলবো।
ডিম ডিম আন্ডা, কলের পানি ঠান্ডা,
বুঝে চাইনিজ সবজি মেয়ে বলে কাকুলি রান্নারে আমরা তো রান্না।
জিরা বাটানা ইয়া বাটানা রানবো কেমনে, জিনিস লাগে তো, রেডি থাকতে হয় সব। এই যে মিমের রান্না বান্না চলছে, তো রান্নাঘর থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আজকে কি কি রান্না হবে তা তো বলাই হলো আপনাদেরকে, তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে সবাই সাথে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সারি মনু এটা কাটলে।